গাইস, প্রথমে ভিডিওটা দেখি, তারপর পাবলিকের করা ফানি কমেন্টগুলো পড়ি।
ঠিক আছে, ঠিক আছে।
এইচএসসি পরীক্ষা দিতে বাসা থেকে বেরিয়ে নিখোঁজ হওয়া মাহিরা বিনতে মারুফকে সাভার থেকে উদ্ধার করেছে র্যাব চার। রাতে র্যাবের পক্ষ থেকে এই তথ্য জানানো হয়। তার স্বজনরা জানান, মাহিরা মিরপুর সরকারি বাংলা কলেজের শিক্ষার্থী। তার পরীক্ষা কেন্দ্র ছিল মিরপুর কলেজ। রোববার সকাল আটটার দিকে রাজধানী তিনশো ফিট সংলগ্ন আবাসিক এলাকার বাসা থেকে পরীক্ষা দেওয়ার উদ্দেশ্যে বের হয়। তবে দীর্ঘ সময় পেরিয়ে গেলেও আর বাসায় ফেরেনি।
সব ভুয়া গাঁজা ঘুরি।
नहीं नहीं नहीं, नहीं सारुण के यहाँ कुछ तो गड़बड़ है।
तो चलिए शुरू करते हैं।
নিখোঁজ পালানো, নিখোঁজ নয় বলে নাগরের লগে ভাইজা গেছিল। আরে বেচারে পালিয়েও শেষ রক্ষা হলো না, আর ঘর থেকে উদ্ধার করেছে পলপেনের সাথে। ভালো পরিবারের মেয়ে,
রাজা জি।
আবুকে নিয়ে খেলতে গেছিল মেবি হাডুডু। তো বাচ্চা এখনো দুধু খায় আমার যতটুকু মনে হয় আর কি। লামগের সাথে হানিমুনে গেছিল মনে হয়। যার বাড়িতে গেছিল ওই ভাইয়ের গেঞ্জি প্যান্ট পিনছে আপাই। আজকে বাসর হইতে পারতো, এমন অমানবিকতার তীব্র নিন্দা জানাই। র্যাবগুলো অনেক খারাপ, লাঙ্গিসিতে থাকতে দিল না। পরীক্ষার রেজাল্ট শুনতে গেছিল মনে হয় হালকা করে, মানে হয় ফুচকা খাইতে গেছিল, বাসায় শুধু বলতে ভুলে গেছে। লাং সহ তুলতে পারলে ভালো হতো, ভালো করে থেরাপি দিলে লাঙের ঠিকানা পাওয়া যাবে। শারীরিক শিক্ষা পরীক্ষা সেন্টার কুমিল্লায় ছিল, সবাইকে ভুল বোঝানো হয়েছে। আই বয়ফ্রেন্ডের সাথে পালাবি পালাবি ভালো কথা, শেষ পরীক্ষা দিয়ে পালাইতে, অন্তত ইন্টারমিডিয়েট পাসটা করতে। বাঙালির আবেগে মুতে দেওয়ার জন্য ধন্যবাদ।
এটা কি ধরনের পাগলামি?
এই উপলক্ষে যদি একটু নির্বাচনটা দিতেন।